নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই গরমের মধ্যে এই রান্নাটা যেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা মনে হয় এখন সবথেকে বেশি সুস্বাদু আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমের ডালের একটা রেসিপি। তার জন্য লাগছে আম, আর আমি এই আমের ডাল বা এই টকের ডালটা করব মটর ডাল দিয়ে। মটর ডাল দিয়ে আমের ডাল করলে কিন্তু তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি এখানে মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালটা একটু কলের জলে ভালো করে ধুয়ে তারপরে বেশ কিছুক্ষণ আমি এটা ভিজিয়ে রেখে দেবো। আর এখানে দেখো আমি আম নিয়ে নিয়েছি, একদমই এই তিনটে আম দিয়ে আমি আমের ডাল করব না, আমি আমগুলো জাস্ট দেখানোর জন্য রেখেছি। যে যেরকম টক খাও সেই অনুযায়ী দিও। আমি এখানে দেড়খানার মতন আম দিয়েছি। তো দেখতেই পাচ্ছ মটর ডালগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো আমগুলো সরু সরু করে খোলা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। যেহেতু মটর ডাল, তাই মটর ডালটা ভিজিয়ে রাখার পর আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই ঘুটনোটা দিয়ে আমি ভালো করে এটাকে ঘেটে দিলাম। তোমাদের কাছে ডালের কাঁটা থাকলে ডালের কাঁটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিও। সেদ্ধ করার পর এটাকে যখন কাঁটা দিয়ে দেবে তারপরে আমগুলো কেটে রাখা আমগুলো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। আর আমি যখন ডালটা সেদ্ধ বসিয়েছিলাম তখন এর মধ্যে আমি আগেই নুন দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরা। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ধোয়া উঠছে। এটাকে আমটা দিয়ে হলুদটা দিয়ে ভালো করে নাড়ানোর পর আরেকটু জল দিয়ে এটা ঢাকা ছাড়াই একটু গ্যাসের ওপর বসিয়ে দেবো। তো দেখো আমার ডালটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছিলো, তার উপরে আমটাও দিয়ে দিয়েছিলাম। আমটা দিয়ে কিন্তু আমি ঢাকা দিইনি, এইটা এই অবস্থাতেই গ্যাসের ওপর বসিয়ে আমগুলোও সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, ফোড়ন হিসাবে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দেবো সর্ষে। টকের ডালে সর্ষে ফোড়ন দিলে কিন্তু গন্ধটা দারুণ ওঠে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, অন্য কিচ্ছু ফোড়ন না দিয়ে টকের ডালে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিও। সর্ষে আর এই শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে যখন একটা ভালো গন্ধ উঠবে তখন গ্যাসটাকে একদম সিমে করে দিতে পারো বা গ্যাসটাকে অফ করে দিয়ে সেদ্ধ করা ডালটা এর ওপর দিয়ে ঢেলে দিও।
তো বন্ধুদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা, ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু একবারে ডালটা কড়াইতে না ঢালারই অনুরোধ রইল। অল্প একটু ডালটা ঢেলে একটুখানি কিছুক্ষণ ওয়েট করে তারপর ওই ফোড়নের মধ্যে পুরো ডালটা ঢেলে দিও। একবারে যদি ওই ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দাও, চারিদিকে ছিটিয়ে যাওয়ার বা একটা ছোটোখাটো একটা অঘটন ঘটার কিন্তু সম্ভাবনা থেকেই যায়। তো আমার মতন এইভাবে করো, অল্প একটু ডাল দিয়ে একটু কিছুক্ষণ ওয়েট করে তারপরে পুরো ডালটা ঢেলে দিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, টক ডালের আমার থিকনেসটা একটু পাতলা পাতলাই করি। আমি পরে আরও একটু জল দিয়েছি, তার কারণ মটর ডাল কিন্তু ঠান্ডা হয়ে গেলে বসে যায়, সেই জন্য আর টক ডাল কিন্তু একটু পাতলা পাতলাই ভালো লাগে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, কারণ আমার মনে হলো নুনটা একটু কম। টক ডালে অনেক বন্ধুরাই আছো যারা একদম চিনি পছন্দ করো না, তারা সম্পূর্ণ চিনিটা স্কিপ করেছো। আমি অল্প একটু চিনি দিলাম, তার কারণ টক ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এরপর নুন চিনি দেওয়া হয়ে গেছে, চেখে দেখাও হয়ে গেছে। এরপরে ভালো করে এই ডালটা ফুটতে দিতে হবে। ব্যাস, টকের ডাল একদম রেডি। আর এখন যা গরম পড়েছে, সেই গরমে দুপুরের রান্নার মধ্যে যদি এই টক ডাল আলু ভাতে বা আলু সেদ্ধ যেটাই তোমরা বলো, বা আলু ভাজা যদি থাকে, তার খাবার কিন্তু জমে যায় আর শরীরের দিক থেকে খুব স্বাস্থ্যকর খাওয়া। অন্য কোনো কিছুই কিন্তু এই গরমে খেতে ভালো লাগে না, টক ডালটা হলে তবু একটু ভাতটা উঠে যায়। তো আর একটা ছোট্ট টিপস, এই অবস্থায় আমি দেখো আমগুলো তুলে রেখেছি। যারা টক ডালে একদম বেশি টক পছন্দ করো না বা টক ডাল খেতে পারো না, খেলে অম্বল হয়, তারা ফোড়ন দেওয়ার পরে আমগুলোকে তুলে রেখে দিও। তারপরে যখন আমটা ডালটা ভালো করে ফুটে যাবে তখন আবার আমগুলো দিয়ে দিও, তাহলে কিন্তু সেরকম বেশি টকও হয় না। আর সম্পূর্ণ ডালটা হয়ে যাওয়ার পরে আবার তোমরা আমগুলো তুলে রাখতে পারো, তাহলে ডালটার মধ্যে বেশি টকের স্বাদটা থাকে না, কিন্তু গন্ধটা টক ডালের মতনই হয়। তো দেখতেই পাচ্ছ আমার একদম রেডি হয়ে গেছে টক ডাল, বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো ওটা ছোট্ট বাটির মধ্যে ঢেলে তোমাদের দেখিয়ে দিই। এদিকে আমার রেসিপিটা তো একদম হয়ে গেছে। জানি খুব সাধারণ, কিন্তু এই গরমে খুব স্বাস্থ্যকর একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো ভিডিও চলতে চলতে বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা আমার পরিবারের সদস্য হয়ে যাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, তাহলে আমি রোজের যে ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আজকের এই টক ডালের খুব সাধারণ রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখতেই পাচ্ছ আমার বাটিতে সার্ভ করা হয়ে গেছে। দুপুরের পাতে যদি এই টক ডাল থাকে তো তৃপ্তি সহকারে এই গরমেই কিন্তু অল্প একটু হলেও ভাতটা খাওয়া হয়েই যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, কথা দিয়ে গেলাম, আবার আসবো পরে। সকলে খুব ভালো থেকো, টাটা।